হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আরেকটি নতুন গল্প, চুকলিতে ক্ষতি। গল্পটি মন দিয়ে শুনবেন, আশা করি আপনার জীবনে অনেক পরিবর্তন হবে। আর এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চুকলিতে ক্ষতি আজকের গল্পটি হলো, চুকলি করা মানে কথা চালাচালি করা, একজনের কথা আরেকজনের কাছে বলা, কারো দোষ দেখা, কারো সঙ্গে কারো ঝগড়া বাঁধিয়ে দেওয়া, এ সব মহাপাপ, এ ভয়ঙ্কর মৃত্যুতুল্য। এক মুসলমান ভদ্রলোকের বাড়িতে একটি ছেলে চাকর হিসেবে কাজে বহাল হয়। কাজে ঢোকার আগে সে বলে রেখেছিল, আমার একটু লাগানো ভাঙানোর অভ্যাস আছে, সে কথা আগেই জানিয়ে রাখছি। মিয়া সাহেব ভেবেছিল এ আর কি এমন ব্যাপার, ও লাগানো ভাঙানো করুক না কেন, কত করবে। একদিন দেখা গেল চাকরটা বসে বসে খুব কাঁদছে। বিবি তাই দেখে তাকে জিজ্ঞাসা করি, তুই কাঁদছিস কেন রে? চাকরটা বলল, আপনাদের ঘরে থাকি, খাই, মাইনে পাই, তাতে আমার সংসার চলে। আপনাদের ভালোর জন্য কিছু করব ভাবি, কিন্তু কিছুই করতে পারি না। এই যে আপনার ভালোর জন্যে একটা কথা বলবো বলবো করেও বলতে পারছি না, কি জানি যদি মনে কষ্ট পান। বিবি বললেন, কি কথা, তুই নির্ভয়ে বল। চাকরটা বললে, আমি যা বলবো মিয়া সাহেব যেন না শোনে, তাহলে কিন্তু খুব বিপদ হবে। বিবি বলল, তোর ভয় নেই, কেউ জানবে না, বল। চাকরটা তখন বললে, শুনুন, মিয়া সাহেব তো আবার বিয়ে করতে চাইছে, আপনার কপাল বোধ হয় ভাঙছে। সর্বনাশ, বলিস কি রে, এখন উপায়? বিবি আতকে উঠল। চাকরটা বলল, উপায় একটা আছে, করতে পারবে কি? আপনি যদি মিয়া সাহেবের কয়েক গাছা দাড়ি কেটে এনে আমাকে দেন তো একটা কবচ তৈরি করে দেব, আর তাতেই সব ঠিক হয়ে যাবে। বিবি বলল, ঠিক আছে, আমি এনে দেব।
এদিকে মিয়া সাহেবকে চাকরটা গিয়ে বললে, হুজুর একটু সাবধানে থাকবেন, বিবি আপনার উপর খুব চটে আছেন, কোন দিন না আপনাকে মেরেই ফেলেন, আপনার প্রাণই নিয়ে নিতে পারে। উনি একজনের কাছে চুপি চুপি বলছিলেন, আমি লুকিয়ে লুকিয়ে সব শুনে নিয়েছি, একটু সতর্ক থাকবেন তাহলেই হবে। মিয়া সাহেব সেদিন থেকে খুব সতর্ক হয়ে থাকতে লাগলো। কি জানি বিবি কখন কি করে বসে। একদিন ঘুমের ভান করে মিয়া সাহেব বিছানায় চোখ বুজে পড়ে আছে, আর বিবিও সেই সময় হাতে একটা ছুরি নিয়ে দাড়ি কেটে নেবে বলে ঘরে ঢুকেছে। মিয়া সাহেব দেখে ভাবল, এবার আর রক্ষা নাই, ও এবার আমার গলা কাটবে। মিয়া নিজের জান বাঁচাবার জন্যে তড়াক করে বিছানায় উঠে বসে, আর বিবিও থতমত খেয়ে পালিয়ে যাবার উপক্রম করল। দুজনে তুমুল ঝগড়া বেঁধে গেল। এই হচ্ছে চুলকি কাটার বিপদ, অর্থাৎ একে অপরের কথা লাগানোর বিপদ। চুকলি যারা শোনে, চুকলিখোরকে যারা প্রশ্রয় দেয়, তারা সমূহ ক্ষতিগ্রস্ত হয়। তাই চুকলিখোরের কাছ থেকে থেকো না, কথা বলো না তার সনে। মিয়া বিবির যেমন দশা তেমনই ঘটবে তোমার জীবনে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই।